ময়নার বলাইপন্ডা এলাকায় অবৈধ নির্মাণ পরিদর্শনে বিডিও। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সর্বত্র চলছে অবৈধ নির্মাণ উচ্ছেদ। ময়না ব্লকেও তার ব্যতিক্রম নেই। বেশ কিছুদিন আগে ময়নার বিভিন্ন এলাকায় রাস্তার ওপর অবৈধ দোকান থেকে শুরু করে অবৈধ নির্মাণ যাতে উচ্ছেদ হয় তার জন্য ময়না ব্লকের বিডিও সমীর পান ময়না থানার সহযোগিতায় সর্বত্র প্রচার চালায়। আজ ময়নার বলাইপন্ডা এলাকায় সবজি মার্কেট পরিদর্শনে গিয়ে আবারও অবৈধ নির্মাণের দোকানগুলোকে সরিয়ে নেওয়ার অনুরোধ জানালো বিডিও। এই প্রসঙ্গে ময়না ব্লকের বিডিও কি বললেন শোনাবো আপনাদের।
যে এটা ভেঙে দেন। হ্যাঁ, আমি বললাম কতটা? বলছে যে মাপ যতটা। হ্যাঁ, তা আমি কন্ট্রাক্টরকে বললাম যে এইটা পর্যন্ত আমি ভাঙবো, তারপরে কন্ট্রাক্টরকে আমি বলবো যে আপনি মিডিল পোর্শন আগে সাইন করুন, মানে মার্কিং করুন, করার পরে এধার ওধার দাগ দেন, আমি দেখব, দেখার পরে আমি ভেঙে দেবো, রাখবো কেন? আপনারা রাস্তা করবেন, কিন্তু আমরা এখন যাবো কোথায়? আমাদেরকে খেতে দিবে কি? সেটাও তো চিন্তা করতে হবে। রাস্তায় কি ভিক্ষা মাগবো? ভিক্ষা বা দিবে কে? সবাই তো আমরা ভিখারি হয়ে গেছি, ভিক্ষা দিবে কে? সেটাও একবার আপনারা চিন্তা করুন।
কত বছর ধরে এখানে ব্যবসা করছেন?
তিরিশ বছর এখানে আছি আমি। আবার লোকের কাছে আমি এটা জায়গা কিনছি, আমার ধরা জায়গাও নয়।
কত বছর আগে কিনেছেন?
তিরিশ বছর আগে কিনেই আমি তখন ঘরটা করছি।
কত টাকা দিয়ে কিনেছিলেন?
রামজানার কাছে কিনছি আমি এটা এক লাখ টাকা দিয়ে। রামজানা যে সিপিএমের পঞ্চায়েত ছিল। আমার নাম দীপালি গোলা। এবার আপনারা একটু চিন্তা ভাবনা করবেন যাতে আমার ব্যবসাটা থাকে।
বললো আপনাকে?
আমাকে বলল যে যেখান থেকে দাগ দিয়েছি ওই জায়গাটা রাস্তার জন্য খালি করে দিতে হবে, মানে আমার দোকানটা পুরো দোকানটাই উঠে যাবে।
পুরো দোকানটাই চলে যাচ্ছে। কত বছর ধরে এখানে ব্যবসা করছেন?
পুরো আমি পঁয়তাল্লিশ বছর দোকান করছি,
আচ্ছা, এটা প্রথম থেকেই করছেন না কারো কাছে?
এই ব্যবসা এই ব্যবসার উপরে সংসার চলছে।
সংসার চলে।
এরপরে কি করবেন? যে আজকে
এরপরে এখন সরকার যদি উঠিয়ে দেয়, দিবার পরে কিছুই করার ক্ষমতা নেই। কোথায় লক্ষ লক্ষ টাকা অ্যাডভান্স দিতে যাব, হাজার হাজার টাকা ভাড়া দেবো, এই তো দেড় টাকার দোকান। এখন ভাঙা হোক, তারপরে কথা কি করা যাবে, টেবিল পেতে বুঝবো কি কী করবো দেখা হবে।
প্রশাসনকে কি বলবেন?
একই কথা বললাম, আমাকে ভাঙার কথা বলছে, আমি বলছি, আমি এর আগে বলেছি যে আমার তো এইটুকু দোকান, এইটুকু কি রাখা যাবে নি? বলছে না, রাখা যাবে নি। যখন তার যখন সবাই পাকার ঘর টর সবাই যা ঘর আছে ভাঙা হলে আমিও ভেঙে দেবো, আমার এক ঘন্টা যাবে ভাঙতে।
আপনার নাম?
বাদল জানা।
সবাইকে একটা নোটিশ দেওয়া হয়েছে, সবাইকে বলা হয়েছে, সবাইকে সময় দেওয়া হয়েছে। তো সময় আমরা অপেক্ষা করছি। পিডাব্লিউডি তো এখানে রাস্তা চওড়া হচ্ছে, এবার পিডাব্লিউডি পিডাব্লিউডি আমাদেরকে বারে বারে বলছে যে একটু স্যার ব্যবস্থা নিন, তো ওনারা নোটিশও করেছেন। তো আমরা রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি যত তাড়াতাড়ি এরা সরে যায় ভালো, সেটা সবার পক্ষে ভালো আর কি, কারণ আমরা চাই না যে ব্যবসার কারো কোনো ক্ষতি হোক। তো দেখা যাক কী হয় ভবিষ্যতে, যেমনভাবে আমাদের হায়ার হায়ার অথরিটি ডিরেকশন দেবে সেভাবে আমরা এগোবো। ঠিক আছে।
প্রতিদিনে ব্যবসা শ্রমিকদের নিয়ে বসার কথা ছিল, সেটা কি সম্ভব হয়েছে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ব্যবসায়ী সমিতির সঙ্গে বসবো ঠিক আছে, কিন্তু আগে যেটা একদমই যেগুলো আনঅথরাইজ কনস্ট্রাকশন যেগুলো হয়ে রয়েছে, রাস্তা বাড়াতে পারছে না, সেগুলো তাকে সরাতে হবে। তারপর তো বাকি আরও আরও আদার্স যে বাজারগুলো আছে ওদের কী করে অন্য জায়গায় সরানো যায়, এগুলো নিয়ে একটা একটা বড় পরিকল্পনার ব্যাপার আছে, সেটা আমরা করবো। কিন্তু এখন আপাতত যেটা আমার রাস্তা বাড়ানোর জন্য যে জায়গাটা প্রয়োজন সেটাকে ক্লিয়ার করতে হবে, ওইটাই এখন আমাদের মেন টার্গেট আর কি। ঠিক আছে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.